Assalamualaikum, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব সৌদি আরব নিয়ে। সৌদি আরব অত্যন্ত স্বনামধন্য একটি রেস্টুরেন্ট ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্ট বাংলাদেশ থেকে সার্ভিস ক্রু হিসেবে লোক নিয়োগ করতেছে। যারা নাকি ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্টের ভিসা খুঁজতেছেন বা রেস্টুরেন্টের ভিসা খুঁজতেছেন তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। একটা বলবো আমি আপনাদের জন্য সুযোগ না, বিশাল একটি অফার। কারণ ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্ট বাংলাদেশ থেকে খুবই স্বল্প টাকায়, একেবারে স্বল্প টাকায় আপনি যেতে পারবেন। মানে এটার বাজেটে এত কম যে বর্তমানে 2025-এ এই বাজেটে রেস্টুরেন্টে যাওয়া খুবই একটা স্বপ্নের মতো আমি বলবো। কারণ এটাতে আপনি যে কোনো পরিবারের ছেলে হন না কেন আপনি যেতে পারবেন, কারণ এত কম একটা বাজেট, ঠিক আছে? আমি বলবো আপনারা এই বাজেটটাকে লুটে নেন, ঠিক আছে? এটা যদি লুটে নিতে পারেন ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে। কারণ এটা রেস্টুরেন্টে খুব অত্যন্ত স্বনামধন্য একটি রেস্টুরেন্ট। সেক্ষেত্রে আপনার থাকা, খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স কোনো কিছু নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আপনার বেতন ভাতা কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এগুলা স্বনামধন্য রেস্টুরেন্ট, ঠিক আছে? এসব রেস্টুরেন্টে যেতে পারলে নিজেকে অনেকটা মানে ভাগ্যবান মনে করা হয়, কারণ এটাতে আপনার অনেকেই কম্পিটিশন হয়, কম্পিটিশনের মাধ্যমে কিন্তু আপনাকে টিকে তারপরে যেতে হবে। তো ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্ট বাংলাদেশ থেকে যে লোক নিয়োগ করতেছে সেক্ষেত্রে আপনার মাসিক বেতন, আপনার থাকা খাওয়া, তারপরে হচ্ছে আপনার আকামা এবং হচ্ছে আপনার বয়সসীমা, কী কী যোগ্যতা লাগবে, সব কিছু আমি এখন আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তবে আমি বলবো, তার আগে বলে নেই, আমি কথা বলছি Nur A Sahara international recruiting agency পক্ষ থেকে, এটি সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি, ঠিক আছে? তো আমি এটা আপনাদেরকে প্রায় ভিডিওতেই বলি যে আপনারা আসেন, এসে দেখে শুনে বুঝে আপনারা কার্যক্রম করেন। এখানে কোনো প্রকার তৃতীয় পক্ষ ধরবেন না, কারণ তৃতীয় পক্ষ ধরলেই কিন্তু আপনাদের ডিমান্ড চার্জ বেড়ে যায়। এটা হচ্ছে কিন্তু আমার সাথে আমি বলি না ভাই, এটা হচ্ছে আপনাদের সাথে বলি, কারণ এটা আমি দেখি প্রায় আমাদের কাছে যে যাত্রীগুলো আসে যে তৃতীয় পক্ষ ধরে, তাদের কিন্তু খুব হিউজ পরিমাণে একটা ডিমান্ড বেড়ে যায়। তো তারপরে অনেকে আসে, বলবো যে আসে না যে তা না, আসে, কারণ সরাসরি আসতে ভয় পায়। আমি বলবো যে কোনো ভয় পাওয়ার কাজ নাই, আপনারা আপনার নির্দ্বিধায় আসতে পারেন, এসে দেখে শুনে আপনার কার্যক্রম আপনি চালাতে পারেন, কারণ এখানে ভয়ের কোনো কিছু নাই ভাই। আপনি আসবেন, যদি ডেলিগেট করেন টিকলেন, যদি না টিকেন তাহলে না টিকলে আপনি আপনার কার্যক্রম নিয়ে আপনার বই নিয়ে ডকুমেন্টস নিয়ে চলে যেতে পারবেন, হয়তো দুই একদিন সময় নেবে এই, আর তেমন কিছু আহামরি কোনো কিছু নাই। তো যেটা আমি বলছিলাম, ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্টে বাংলাদেশ থেকে সার্ভিস ক্রু হিসেবে লোক নিয়োগ করতেছে। সেক্ষেত্রে হচ্ছে আপনার মাসিক বেতন হবে 900 সৌদি রিয়াল, খাবার বাবদ পাবেন 250 রিয়াল। বেসিক ডিউটি হবে 8 ঘন্টা, অবশ্যই ওভারটাইম রয়েছে, মাস্ট বি আপনাকে ওভারটাইম করতে হবে, কারণ এসব রেস্টুরেন্টে প্রচুর পরিমাণে ওভারটাইম, মাস্ট বি ওভারটাইম করতে হবে, বিষয়টি খেয়াল রাখবেন।
আর সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে 21 থেকে 29 বছর। আপনার বয়স হতে হবে 21 থেকে 29 বছর। 29 বছরের ঊর্ধ্ব হলে হবে না, কারণ দেখেন এর আগে আমরা এটার বয়স নিয়েছিলাম হয়েছে আপনার 30 বছর, কিন্তু এখন বর্তমানে দিচ্ছে 29 বছর। আস্তে আস্তে কিন্তু এদের চাহিদা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, মানে এসে ডিমান্ড ইয়েগুলো কমিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে 21 থেকে যারা 29 বছরের মধ্যে আছেন তারা আপনারা চাইলে ম্যাকডোনাল্ড রেস্টুরেন্টে ডেলিগেট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার থাকা কোম্পানি এবং খাবার নিজ, যেটা বললাম 250 রিয়াল তো খাবার দিবে, সেটা আপনাকে প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, আপনার ন্যূনতম এসএসসি পাস হতে হবে, কারণ এখানে বেসিক ইংরেজি জানা থাকতে হবে, ঠিক আছে। বেসিক ইংরেজি যদি জানা থাকেন তাহলে আপনি এখানে পি সিলেকশন করতে পারবেন। ইকামা, ইন্স্যুরেন্স, বাসস্থান সব কিছু কোম্পানি বহন করবে। আর আমি আজকে ভিডিও তৈরি করতেছি 12/7/2025-এ, আমাদের আগামীকাল থেকে 13/7/2025, আগামীকাল থেকে এটা পি সিলেকশন হবে। পি সিলেকশন চলবে 23শে জুলাই পর্যন্ত, ঠিক আছে। তো 23শে জুলাই পর্যন্ত পি সিলেকশন, আর এসে আপনার ফাইনাল ডেডিকেট হবে এসে 26, 27 ও 28শে জুলাই। 23শে জুলাই পি সিলেকশন আর এসে 26, 27, 28-এ ফাইনাল। তো আগামীকাল থেকে পি সিলেকশন আমি আপনাদেরকে বলবো ফার্স্টে এসে পি সিলেকশন করে যাবেন, ফার্স্ট is first. কারণ আপনি যখন ফার্স্টে পি সিলেকশন করবেন সেক্ষেত্রে আপনার ফার্স্টে আপনার সিরিয়াল পড়ে যাবে, আপনি ফার্স্টে ডেলিগেট ফেস করতে পারেন। কারণ একটা পর্যায়ে দেখা গেছে ডেলিগেটে যখন নাকি এদের যে পরিমাণ লোকের দরকার সেটা যদি হয়ে যায় তখন ডেলিগেট বন্ধ করে দেয়, তখন তো বলে যে ভাই আমরা সামনে আবার ডেলিগেট করব দ্বিতীয় ধাপে। তো আমি বলবো, কারণ অনেকেই যে না 13 তারিখ থেকে 23 তারিখ তো সময় আছে, আমরা পরবর্তীতে করে নেব না। তো আমরা বলবো যে কোনো প্রকার ওই ধরনের সময় নেবেন না, সরাসরি খুব দ্রুততার সময় চলে আসবেন, এসে ফার্স্টে এসে ডেলিগেট পি সিলেকশন করে যাবেন। পি সিলেকশন ছাড়া কোনোভাবে আপনি ডেলিগেট ফেস করতে পারবেন না, বিষয়টি খেয়াল রাখবেন। আপনার মাস্ট বি পি সিলেকশন করতে হবে। পি সিলেকশনে কী ধরনের প্রশ্ন আসে সেটা আমি কমেন্ট বক্সে যারা নাকি আমাকে নক দিবেন, আমাদের ওই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেবো বা ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেবো। ইনশাল্লাহ আপনারা যদি পরে আসেন পি সিলেকশনও আপনারা টিকতে পারবেন। আমি আবারও বলতেছি, যারা নাকি মধ্যবিত্ত পরিবার আছেন, খুব ভালো একটা কাজ করতেছেন, আপনার নির্দ্বিধায় এসে আপনি আপনার কার্যক্রম চালাতে পারেন ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্টে। তো ভিউয়ার্স, যদি কোনো তথ্য বা পরামর্শ জানতে চান তো ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করতে পারেন অথবা কোনো কমেন্ট বক্সে কমেন্ট করে দিতেন। আর আমাদের অফিস ঠিকানা বলে যাই, বনানী চেয়ারম্যান বাড়ি, house number 79, block H, Nur A Sahara international recruiting agency, RR number 2602। আর যদি ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, কারণ এটাতে আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই চ্যানেলে বিভিন্ন দেশে বিভিন্ন নিয়োগ এবং তথ্য আপলোড করা হয় যেটা আপনার কন্টিনিউ কাজে লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।